দু হাজার চব্বিশ একেবারে শেষ প্রান্তে। বছরের এই সময়ে এসেই মন খারাপ করা খবর শোনালেন কিংবদন্তি সঙ্গীতশিল্পী ARRahman. দীর্ঘ উনত্রিশ বছরের বিয়ে ভাঙছে অস্কারজয়ী এই গায়কের। প্রায় তিন দশক দাম্পত্য জীবনের ইতি টেনে বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন এ আর রহমানের স্ত্রী সায়রা বানু। সায়রার আইনজীবী বন্দনা শাহ ইন্ডিয়া টুডেকে বিচ্ছেদের সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছেন। তাদের বিচ্ছেদ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও প্রকাশ করেন। সেই বিবৃতিতে বলা হয়, বিয়ের বহু বছর পর স্বামী এ আর রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। একে অপরের প্রতি তাদের গভীর ভালোবাসা সত্ত্বেও এ দম্পতি খেয়াল করেছেন তাদের মধ্যে অনেক ব্যবধান, দূরত্ব তৈরি হয়েছে, যা এই মুহূর্তে কোনো পক্ষই পূরণ করতে সক্ষম নয় বলে মনে করছেন তারা। সায়রা বানু বলেন, এ সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে মোটেও সহজ ছিল না। অনেক ব্যথা ও যন্ত্রণা থেকে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সায়রা বানু জানান, এ কঠিন সময়ে সকলের কাছে গোপনীয়তা রক্ষার এবং তাদেরকে একান্তে ছেড়ে দেওয়ার অনুরোধ করেছেন সায়রা বানু। উনিশশো পঁচানব্বই সালে বিয়ে করেন ARRahman. এ দম্পতির ঘরে খাদিজা, রহিমা এবং আমিন নামের তিন সন্তান রয়েছে। অপরদিকে ARRahman বলেন, তাদের আশা ছিল বিয়ের তিরিশ বছর উদযাপন করবেন, কিন্তু সেটি আর হলো না।